এখন বিভিন্ন ধরনের খেলা রয়েছে, বিভিন্ন ধরনের খেলা। এটা তখন একবার বলেছি, এটা আপনি তিনভাবে এটা আপনি কন্ট্রোল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, তৈরি হচ্ছে পিক্সেল স্ট্যান্ড লাইট, যার ভিডিওগুলো আগেও দিয়েছি আমি। তো এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমাদের পিক্সেল লাইটগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলো হচ্ছে সেই stand light, pixel stand light. তো এটা প্রচুর পরিমাণে সেল হচ্ছে আমাদের, এবং এগুলো পর্যাপ্ত পরিমাণে তৈরি হচ্ছে। যাদের দরকার তারা কিন্তু নিতে পারেন, অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এবং আপনার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পিক্সেল সিস্টেম এবং এটা সম্পূর্ণ সফটওয়্যার। এই আমাদের স্ট্যান্ড লাইটগুলো যে তৈরি করছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার দেখেন যে নবগুলো দেখাচ্ছি, পিক্সেলের যে সকেটগুলো, এগুলো কিন্তু সেই সকেট। সম্পূর্ণ প্রোগ্রামিং সিস্টেম, 110টা খেলা রয়েছে। এবং আমাদের স্ট্যান্ড লাইটগুলো, এই পিক্সেল স্ট্যান্ড লাইটগুলো আপনি যেখানে বসাবেন বা যে অনুষ্ঠানে আপনি ব্যবহার করবেন, নিঃসন্দেহে সেই পরিবেশটা অনেক সুন্দর হবে, অনেক উন্নত মানের একটা পরিবেশ সৃষ্টি করবে। দেখতে পাচ্ছেন এগুলো কাজ কেবল চলমান, এগুলোর অনেক প্রসেস রয়েছে। প্রসেসগুলো শেষ করার পরেই তৈরি হবে পিক্সেল স্ট্যান্ড কালার লাইট। এটা আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এটার সাথে রয়েছে এটার যে কন্ট্রোলার, সেখানে একটা সুইচ রয়েছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কন্ট্রোলার। আপনারা এই যে এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটি স্ক্যান করবেন। স্ক্যান করলে একটা সফটওয়্যার ডাউনলোড হবে। সে সফটওয়্যার দিয়েই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, মোবাইল দিয়ে ব্যবহার করতে পারবেন। দর্শক দেখেন এটা। আর এটার এইখানে একটা সুইচ রয়েছে, এই যে সুইচটা, এটা এখানে সুইচ রয়েছে। আপনার এই সুইচটা ব্যবহার করে খেলাটাকে চেঞ্জ করতে পারবেন এটা। আর এটা হচ্ছে আমাদের জয়েন্ট বক্স। এখানে জয়েন্ট দেওয়া হবে সকেট দিয়ে। এখানে যে সকেটগুলো দেখতে পাচ্ছেন, এই যে সকেটগুলো, এই সকেটগুলো এখানে জয়েন্ট দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এই সকেটগুলো হচ্ছে আপনি এখানে জয়েন, আমাদের সব সিস্টেম করা থাকবে, কমপ্লিট করা থাকবে। আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোল রিমোট, এটা দিয়ে আপনি অন অফ এবং বিভিন্ন রকমের ফাংশন করতে পারবেন। তার মানে আপনি আমাদের স্ট্যান্ড লাইটটা আপনি মোটামুটি তিনটে অপশনে কন্ট্রোল করতে পারবেন। মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, এবং আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যেটা যখন দেখালাম, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, আপনি এই সুইচ টিপেও কিন্তু এইটাকে কন্ট্রোল করতে পারবেন। আমি ভিডিওটা আগে দেখিয়েছি, আমি আবার দেখাচ্ছি একটু। আমি একটা সেট করে রেখেছি এবং স্ট্যান্ডগুলো যখন তৈরি হয়ে যাবে আবার আপনাদেরকে ভিডিও আপলোড করব, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি। এটা জ্বালানোর জন্য আমাদের যে 5 ভোল্টের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলো ব্যবহার করতে হয়। তো আমি পাওয়ার সাপ্লাই হিসেবে মোবাইল চার্জার ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন মোবাইল চার্জার। আমি এটা এখন ব্যবহার করব। ব্যবহার করে আমি যে এখানে একটা লাগিয়ে রেখেছি, এটা কিন্তু ওয়ালেও ব্যবহার করা যায়। তো ওয়ালের যেগুলো, ওয়ালে যেটা ব্যবহার করা যায় সেটা কিন্তু ওয়াটারপ্রুফ নয়। দেখেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, হ্যাঁ এটা কিন্তু ওয়াটারপ্রুফ নয় ওয়ালেরটা। দেখেন এটা আঠা লাগানো থাকে, ওয়ালে আপনি সুন্দর মতো লাগাতে পারবেন। কিন্তু আমাদের স্ট্যান্ড লাইন যেগুলো সেগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। যখন কমপ্লিট হবে তখন আপনাদেরকে আমি দেখাবো, এখন আমি দেখাচ্ছি। দেখেন আমি যে সিস্টেমটা দেখেন, এই যে এখানে কন্ট্রোলের সাথে এই যে কেবলটা রয়েছে এখানে যুক্ত করা আছে, এই যুক্ত করা আছে, আর এখানে সেট করা আছে। আমি যেটা এখানে লাগিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর সুন্দর খেলা হবে। এবং এটা যখন আপনি আউটডোরে আমাদের স্ট্যান্ড লাইটগুলো, যে স্ট্যান্ড পিক্সেল লাইট, এটা কিন্তু এটা হলো পিক্সেল, এক ধরনের পিক্সেল LED। এখানে 110টা খেলা আপনি পাবেন। তো এটা যখন আপনি আউটডোরে আমাদের স্ট্যান্ড লাইটগুলো যখন আপনি আউটডোরে ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার সেই অনুষ্ঠান বা প্রোগ্রামের যে লোকেশনটা খুবই চমৎকার লোকেশন হবে এবং মনে হবে যে একটা ভালো মানের একটা আলোকসজ্জা করা হয়েছে। জাস্ট একটা স্ট্যান্ড লাইট যে আপনার একটা অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারে, এটা আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এখন বিভিন্ন ধরনের খেলা রয়েছে, বিভিন্ন ধরনের খেলা। এটা তখন একবার বলেছি, এটা আপনি তিনভাবে এটা আপনি কন্ট্রোল করতে পারেন। মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, এবং কন্ট্রোলারের সাথে যে একটা কন্ট্রোল বাটন রয়েছে, চেঞ্জার বাটন, সেটা ব্যবহার করেও কিন্তু আপনি এই খেলা এবং চেঞ্জ করতে পারবেন এবং এটাকে এই স্ট্যান্ড লাইটটাকে, পিক্সেল স্ট্যান্ড লাইটটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এখানে টোটাল 110টার উপরে খেলা রয়েছে, 110টা খেলা রয়েছে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, আসলে আমার মোবাইলটা খুব একটা ভালো মানের মোবাইল না, ক্যামেরাটা যদি আরও ভালো হতো তাহলে এটা দেখাতে পারতাম আরও সুন্দর মতো। অ্যাকচুয়ালি মোবাইলের ভিডিও থেকে বাস্তবে এটা এত সুন্দর দেখা যায়, এটা আপনি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। দেখতে পাচ্ছেন একটার পর একটা খেলা চেঞ্জ হচ্ছে, খুবই দারুণ দারুণ খেলা রয়েছে, খুব দারুণ দারুণ খেলা রয়েছে। দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি কমেন্টস করতে পারেন এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক আইডি যেটা রয়েছে, আইডির নাম হচ্ছে কাইফ লাইটিং, এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটার নামটাও হচ্ছে কাইফ লাইটিং। আপনি বাংলায় যদি সার্চ দেন কাইফ লাইটিং, তাহলে আমাদের চ্যানেলটা আপনার সামনে চলে আসবে। আমাদের এই জাতীয় বিভিন্ন ধরনের ভিডিও পাবেন এবং ডেকোরেশন এবং ইভেন্টের সব ধরনের মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Nawabpur, এবং আমাদের কারখানা, আমি যে ভিডিও করছি এটা আমার রুমের মধ্যে, আমার কারখানা হচ্ছে আমার এই বাসার হচ্ছে 6 তলার উপরে, এবং আমার কারখানা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, মিরপুর পশ্চিম শেওড়াপাড়া। মেট্রোতে আপনি শেওড়াপাড়া স্টেশন নেমেই পশ্চিম দিকে 2-3 মিনিট হাঁটলে আমার কারখানায় চলে আসতে পারবেন। এবং আমাদের দোকান আপনার নবাবপুর MS মার্কেটে আপনি যোগাযোগ করলে আমাদের দোকান পেয়ে যাবেন। আমরা সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল দিচ্ছি এইরকম আনকমন আনকমন জিনিস। এবং দর্শক আরেকটা বলে রাখি, এই পিক্সেল LED স্ট্যান্ড লাইট সারা Bangladesh এ শুধুমাত্র আমরাই তৈরি করছি এবং আমরাই কিন্তু সেল দিচ্ছি, এটা আপনি অন্য কোথাও পাবেন না। দর্শক আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং আমাদের পণ্যটি আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।